Shakib Khan, Shakib Khan.
ও শাকিব খানের ভালো লাগে?
ভালো লাগে আমার কাছে। হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, দেখলাম না।
যদি অন্য কোনো নায়কের হতো, কেউ যদি সিঙ্গেল থাকেন লাইন মারতে বা দেখেন, মানে শাকিবের সিনেমাটা একটু বেশি দেখেন।
সাকিবের সিনেমাই বেশি দেখি আমি।
শাকিব খানের এই সিনেমাটা।
আমি তো এত বোকা না, আমি এসএসসি পাস ছাত্র।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আবারও পুরনো নিয়মে নতুন একটা ভিডিও নিয়ে হাজির আমি সরকার মোহাম্মদ সুমন, sMs2130। আপনার নাম কি ভাই?
জাহিদ, কর্ণজোড়া।
জাহিদ। কোন জায়গা থেকে আসছেন? কর্ণজোড়া থেকে। আল্লাহ, এত দূর দিয়ে সিনেমা দেখতেছেন এই রাত করে।
Shakib Khan, Shakib Khan.
ও আপনি শাকিব খানের ভক্ত? ও আচ্ছা, আপনার নাম কি?
খাইরুল।
খাইরুল। আপনার আমি খেয়াল করে দেখলাম, আমি যখন আসছি আপনি অটো গাড়ি নিয়ে আসছেন, আপনি অটো গাড়ি চালান, অটো গাড়ি দেখে এই সিনেমা হলে ঢুকতেছেন সিনেমা দেখার জন্য।
হ্যাঁ
আপনি আরো 2 ঘন্টা আগে আসছেন, দেখলেন যে আরো 2 ঘন্টা সময় আছে, সেজন্য একটু অটো নিয়ে সাইডে হয়তো ক্যাপ ট্যাপ মারলেন, এখন আবার সিনেমা দেখতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসা কোন জায়গায়?
বাসা রবি আছে।
রবি আসলে এখান থেকে কত দূরে?
5 কিলো না, 3 কিলো।
3-4 কিলো দূর আর কি, 3-4 কিলো দূরে থেকে আসে সিনেমা দেখতে।
হ্যাঁ,
দেখেন উনি সিনেমাকে কত ভালোবাসে, বাংলা সিনেমাকে কত ভালোবাসে। উনি একজন গাড়ি চালক আর কি, গাড়ি চালায় সারাদিন অনেক কষ্ট করে। ও শেষে রাত্রেবেলা একটু বিনোদনের জন্য আসছে এই বাংলা সিনেমা দেখতে। বাংলা সিনেমা তাহলে উনি দেখেন কতটা ভালোবাসে। আচ্ছা, আপনি সিনেমাটা কেন দেখতে আসছেন? এই যে শাকিব খানের সিনেমাটা কেন দেখতে আসছেন?
ভালো লাগে আমার কাছে।
শাকিব খানের ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, দেখলাম না।
যদি অন্য কোনো নায়কের হতো? দেখছেন সাকিবিয়ান, সাকিবিয়ান ভাই, সাচ্চা সাকিবিয়ান, এ হলো খাঁটি সাকিবিয়ান। দেখছেন সিনেমা দেখার আগে কে কি বললো, আপনি যদি সিনেমাটা পুরোপুরি না দেখেন, যদি গল্পটা বুঝতে না পারেন তাহলে কি বলবেন, কি বুঝবেন আপনি? আপনাকে সিনেমাটা দেখতে হবে, পুরোপুরি বুঝতে হবে। এখানে অবশ্যই গল্প আছে। একটা 8 কোটি টাকা বাজেটের, 8 কোটি টাকা বাজেটের একটা সিনেমা অবশ্যই একটা নাটকের মতো হবে না। ভাই কি রেগুলার সিনেমা দেখেন?
হ্যাঁ ভাই, আমি প্রতিদিনই দেখি।
আপনি কি সাকিবিয়ান, শাকিব খানের ভক্ত এরকম নাকি সবার সিনেমাই দেখেন?
শাকিব খানের ভক্ত, মানে সাকিবের সিনেমাই বেশি দেখি আমি।
মানে সাকিবের সিনেমাটা একটু বেশি দেখেন। এর আগে যে তুফান চলছে, তুফান দেখছেন?
তুফানও দেখছি, এই যে বক্সিং সংসার।
তুফান কোন হলে দেখছেন, কোন জায়গায় দেখছেন? এই বক্সিং ঝঙ্কারে দেখছেন। এখানকার পরিবেশ অনেক ভালো না?
হ্যাঁ ভালো।
তুফানের আগে কি গিয়া রাজকুমার দেখছেন?
আর রাজকুমার লিডার দেখছি, প্রিয়তমা দেখছি।
রাজকুমার, লিডার আমি বাংলাদেশ, প্রিয়তমা, এগুলো দেখছেন?
হ্যাঁ ভাই,
আপনাদের কি সবসময় শাকিব খানের সিনেমা দেখেন?
হ্যাঁ সাকিবের সিনেমা দেখি।
আপনি এমনিতে কি করেন, কি কাজকর্ম কি করেন?
কাজ কাম সবটাই করি।
সব কাজকর্ম করে, কাজকর্ম ফালাইয়া তারপরে সিনেমা দেখেন। সিনেমা দেখতে আপনার কাছে ভালো লাগে।
হ্যাঁ জি
শাকিব খানকে আপনি ভালোবাসেন বলে এই রাত করে সিনেমা দেখতে আসছেন।
জি জি।
ধন্যবাদ। এবং আপনার যে বন্ধু বান্ধব আছে এই সিনেমা দেখে তাদেরকেও বলবেন এই যাতে তারা দরদ সিনেমাটা দেখে।
এই প্রত্যন্ত অঞ্চলে রাতের শোতে এত দর্শকের উপচে পড়া ভিড়ই প্রমাণ করে দেয় স্টারডম কাকে বলে। এটা মেগাস্টার শাকিব খানের স্টারডম। শাকিব খানকে ভালোবাসে বলে তারা এই দরদ দেখতে আসছে এই রাতের শোতে এতগুলা দর্শক। গ্রাম অঞ্চলে এটাই অনেক আমার কাছে, কারণ আপনারা সকলে হয়তো জানেন যে সময়টা আসলে অন্যরকম একটা সময়। এই সময়ে এখন সবাই কাজকর্ম ব্যস্ত, সারাদিন সবাই কাজকর্ম করে। গ্রাম অঞ্চলে ধান কাটা শুরু হয়ে গেছে, সবাই ধান কাটতেছে, অনেকেই কাজকর্মের ব্যস্ততার সেরেও রাতের বেলা অনেকেই দর্শকরা সিনেমা দেখতে আসছে এই জায়গায়। শাকিব খানের একটা ভালোবাসা, শাকিব খানকে তারা ভালোবাসে বলেই সারাদিন কাজকর্ম করে রাতের বেলা বিনোদনের জন্য শাকিব খানের এই দরদ সিনেমাটা দেখতে আসছে হলে হলে। কোনো উৎসব ছাড়া এটা যেন এক নতুন উৎসব, এটা দরদের উৎসব, এটা শাকিব খানের উৎসব, এটা শাকিব খানের ভালোবাসার উৎসব।
আপনারা এই দরদ দেখেন, অবশ্যই ভালো লাগবে। এখানে ভালো একটা গল্প আছে, থ্রিলার টাইপের একটা গল্প আছে। এখানে অনন্য মামুন বলেছে এটা একটা থ্রিলার টাইপের সিনেমা। এখানে রোমান্স, অ্যাকশন, ফান সবকিছুই পাবেন। তাই সকলের কাছে অনুরোধ, এই দরদ সিনেমাটা দেখেন। সাকিব, হ্যাঁ হ্যাঁ, এখনো প্রেমের বয়স আছে।
প্রেমের বয়স আছে।
হ্যাঁ
কেউ যদি সিঙ্গেল থাকেন, কেউ যদি সিঙ্গেল থাকেন লাইন মারতে পারেন। উনি প্রেমের ছবি বেশি দেখে। ও, আপনি তো পোস্টার দেখে বুঝছেন যে এটা একটা প্রেমের ছবি।
হ্যাঁ,
আপনি কি জানেন যে শাকিব খানের এই সিনেমাটা,
আমি তো এত বোকা না, আমি এসএসসি পাস ছাত্র এক।
উনি হয়তো খেয়াল করে দেখছে, টেলের মেলে দেখছে যে এই শাকিব খান কিন্তু এই দরদ সিনেমার ভিতরে তার বউরে খুব ভালোবাসে।
হ্যাঁ
উনি একটু ভালোবাসা নিতে আসছে আর কি এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, চারজন।
কয়জন আসছেন আপনারা? চারজন আসছেন।
হ্যাঁ
তাহলে শাকিব খানকে ভালোবাসেন দেখে শাকিব খানের সিনেমা দেখতে আসছেন, অন্য কোন নায়কের হলে আসতেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, আসতাম না।
তাহলে আপনি তাহলে শাকিব খানের ভক্ত, বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ করছি।
আর এই দরদ সিনেমাটা এখনো যারা দেখতে আসে নাই, কেন আসবে দেখতে, তাদের কি বলবেন আপনি?
যা বলবো, ছবি ছবি ফাটাফাটি ছবি।
ফাটাফাটি ছবি, এই জন্য ছবি দেখতে আসা উচিত।
হ্যাঁ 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 আছে।
আপনি ছবিটা দেখে আপনি যেগুলো বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, তাদেরকে অবশ্যই বলবেন এই দরদ সিনেমাটা কিন্তু অবশ্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ
অনেকে হয়তো উল্টা পাল্টা কথা বলতে পারে, গল্পটা কিন্তু বুঝতে হবে। এই যে আপনি হলের ভিতরে ঢুকবেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন যে কি করতেছে, কিসের কারণে কি হইতাছে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি না বোঝেন তাহলে মনে হবে ছবি কি করছে, ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না।
8 কোটি টাকা দিয়ে অনন্য মামুন এই সিনেমাটা বানাইছে, অবশ্যই একটা ভালো সিনেমা, এটা একটা নাটক না।
হ্যাঁ হ্যাঁ, নাটক না।
সেজন্য এই সিনেমাটা দেখার সময় অন্য মনোযোগী না হয়ে ভালো করে খেয়াল করবেন যে কোথায় কি হইতেছে।
হ্যাঁ
যাই হোক, খায়রুল ভাইকে, খায়রুল ভাই না, খায়রুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।
হ্যাঁ
উনি দরদ সিনেমাটা দেখতে আসে কষ্ট করে। আপনারা যারা এখনো আসেন নাই, ঝঙ্কার সিনেমা বকশীগঞ্জ, এখানে স্ক্রিন ভালো, পরিবেশটা ভালো, এখানে এসে দেখতে পারেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার পেজ এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করেন নাই, খুব দ্রুতই এখন sMs2130 page বা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।
Shakib Khan, Shakib Khan.
ও দেখেন,
ভালো লাগে আমার কাছে।
সাকিবের সিনেমায় বেশি দেখি।
কেউ যদি সিঙ্গেল থাকেন লাইন মারতে পারেন।